আসসালামু আলাইকুম। সময়ের অভাবে আপনাদেরকে দেখাইতে পারি না। এই দেখেন, আমাদের আঙ্কেলে আমাদের বাসার সামনে অনেক সুন্দর লাউ গাছ লাগাইছে। এরপরে এটা হলো গনি করলা, আর এটা হলো সিম। এই তিনটা লাগাইছে। আর নিচে দিয়ে আবার, নিচে দিয়ে আছে, এইখানে আছে গনি, নিচে দিয়ে মরিচ গাছ আছে, বেগুন গাছ আছে, অনেক হইছে, বুঝছেন? এই যদি আপনাদেরকে দেখাই, এটা হলো গনি এই সাইডে, আর এই সাইড দিয়ে অনেকগুলা করছে আঙ্কেলে, এইখান দিয়ে মাচাং দিছে। এটা হইলো গনি, এই দেখেন, এগুলো হলো লাউ পাতা। অনেক সময় ও নিচে আবার হালকা কিছু কচু গাছ লাগাইছে। যদি আপনাদেরকে ভিতর সাইডটি দেখাই, এইটা হইলো গনি আমগো লাউ বাগান। এই, আর এইটা হইলো গনি বেগুন গাছ, এগুলো হইলো কচু গাছ। এই যাদের চুলকানিতে প্রবলেম আছে, তারা যোগাযোগ করবেন। এখানে কচু গাছের ব্যবস্থা আছে। কচু গাছ রান্না করে খাইলে আবার চুলকানি কিছুটা কমে যায়, বুঝছেন? যদিও কচু গাছে চুলকায়, তারপরেও কচু গাছে কিন্তু রক্ত পরিষ্কার করে। আর এগুলো হইলো গনি মনে করেন না লাউ গাছ, এই অনেক লাউ গাছ এখানে আছে। যারা আমাদের এখান দিয়ে আশেপাশে আছেন, এই লাউর সুন্দর সুন্দর কিন্তু ইয়ে ফুল বাইর হইতেছে, হয়তো বা আল্লাহ যদি বৃষ্টি দেয় লাউগুলা সব ধরবো। তো যারা আমাদের আশেপাশে আছেন, এই করলা ধরছে, আশেপাশে দিয়ে আছেন, যোগাযোগ করবেন, তাইলে আমি আঙ্কেলের সাথেও কথা বলি, আপনাদেরকে মনে করেন না ধরেন ফ্রিতে লইদানের ব্যবস্থা করুম আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।